আজিমপুর নতুন কাঁচা বাজারে মামা ভাগ্নে গোস্ত বিতানে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় বিক্রি করছি এক কেজি গরুর গোস্ত। তাই তো দেরি না করে এক্ষুনি কিনে নিয়ে যান আর বাসায় গিয়ে রান্না করে খেয়ে দেখুন সেই স্বাদ, সেই স্বাদ।
পিছনে পাউসা একটু যা, পিছনে যা।
কারণ এ যে দেশি জাতের অনেক সুন্দর দারুণ সুস্থ সবল মোটা তাজা গরু। সম্মানিত মা চাচি ভাই বোন বন্ধুরা, আপনি কি ভালো মানের গরুর গোস্ত খুঁজছেন? এই তো এখানে, এই দেখুন আমরা এখানে বিক্রি করছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেশি জাতের সুস্থ সবল দারুণ মোটা তাজা দেশি গরুর গোস্ত মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
কোনটা? হ্যাঁ, ওটা ব্যাটারি বানানো লাগে, ব্যাটারিতে ঝামেলা আছে।
এই তো দেখুন এখানে চলে আসুন জলদি তাড়াতাড়ি আমাদের মামা ভাগ্নে গোস্ত বিতানে আর ক্রয় করুন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় সুন্দর, অনেক সুন্দর দারুণ মোটা তাজা সুস্থ সবল দেশি গরুর গোস্ত। এই দেখুন আমরা এখানে আজিমপুর নতুন কাঁচা বাজারে মামা ভাগ্নে গোস্ত বিতানে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় বিক্রি করছি এক কেজি গরুর গোস্ত। তাই তো দেরি না করে এক্ষুনি কিনে নিয়ে যান আর বাসায় গিয়ে রান্না করে খেয়ে দেখুন সেই স্বাদ, সেই স্বাদ। কারণ এ যে দেশি জাতের অনেক সুন্দর দারুণ সুস্থ সবল মোটা তাজা গরু। সম্মানিত মা চাচি ভাই বোন বন্ধুরা, আপনি কি ভালো মানের গরুর গোস্ত খুঁজছেন? এই তো এখানে, এই দেখুন আমরা এখানে বিক্রি করছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেশি জাতের সুস্থ সবল দারুণ মোটা তাজা দেশি গরুর গোস্ত মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এই তো দেখুন এখানে চলে আসুন জলদি তাড়াতাড়ি আমাদের মামা ভাগ্নে গোস্ত বিতানে আর ক্রয় করুন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় সুন্দর, অনেক সুন্দর দারুণ মোটা তাজা সুস্থ সবল দেশি গরুর গোস্ত। এই দেখুন আমরা এখানে আজিমপুর নতুন কাঁচা বাজারে মামা ভাগ্নে গোস্ত বিতানে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় বিক্রি করছি এক কেজি গরুর গোস্ত। তাই তো দেরি না করে এক্ষুনি কিনে নিয়ে যান আর বাসায় গিয়ে রান্না করে খেয়ে দেখুন সেই স্বাদ, সেই।